নিকলিতে ডাক্তার দেখানো নিয়ে ক্লিনিক কর্তৃপক্ষের সাথে রোগীর বাকবিতণ্ডতার অভিযোগ পাওয়া গেছে। শুক্রবার সকাল 11টার দিকে উপজেলা পরিষদ সংলগ্ন একটি প্রাইভেট ক্লিনিকে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী রোগীর অভিযোগ, এক চিকিৎসকের নামে টোকেন দিয়ে অন্য চিকিৎসক দিয়ে রোগী দেখানোর নামে প্রতারণা করছে। তবে ক্লিনিক কর্তৃপক্ষ সেটা মিথ্যা ও রোগীরা ক্লিনিকের দুর্নাম ছড়াতে পরিকল্পিতভাবে এ নাটক সাজিয়েছে বলে দাবি করেন। কিন্তু দীর্ঘ 12 বছর ধরে private Nikli Health and Care Clinic নামের বেসরকারি প্রতিষ্ঠানে রোগীদের চিকিৎসা সেবা দিলেও হঠাৎ অদৃশ্য কারণে ডাক্তার রুহুল আমিন নামের চিকিৎসক গত 15 দিন ধরে ক্লিনিকে আসছে না। কিন্তু ক্লিনিকে ডাক্তার রুহুল আমিনের নামের ফেস্টুন সাঁটানো ছিল, যার কারণে সেই ডাক্তারের চিকিৎসা সেবা নিতে রোগীদের ভিড় হচ্ছে। যখন অন্য চিকিৎসক রোগী সেবা দিচ্ছে, তখনই হট্টগোল সৃষ্টি হলে সংবাদকর্মী দেখে দ্রুত ক্লিনিক কর্তৃপক্ষ সাঁটানো ফেস্টুনে পিভিসি টেপ দিয়ে লাল চিহ্ন দিয়ে দেয়। এ সময় ক্লিনিকের কর্মচারী অস্বীকার করে সাংবাদিকদের সাথেও খেপে যান। পরে দুঃখ প্রকাশ করে বলেন,
ডাক্তার রুহুল আমিন বলছি? আমি তো ওনার টাকা দিয়ে দিচ্ছি, বলছি উনি ডাক্তার আরিফুজ্জামান। আমি রুহুল আমিন বলছি?
ডাক্তার আরিফ।
আরিফুজ্জামান। আপনি টাকা ফেরত দিয়ে দেন। রুগী দেখতেছে, আপনি দেখাইলে দেখান, না হয় আপনি টাকা ফেরত দিয়ে দেন। আমি টাকা ফেরত দিয়ে দিই।
ফেরত দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, আমি সেটাই বলতেছি। এখানে সেবা, রুগীরা বলছে যে এরকম সেবা পাচ্ছে।
মানে ভুল বোঝাবুঝি হয়েছে।
না, না, ভুল বোঝাবুঝি না। উনি বলছে আমি সাংবাদিক আনবো। আমি বলছি আমি সাংবাদিক আনবো, আমি সাংবাদিক আনবো। বলছে আপনার টাকা আপনি নিয়ে যান, উনি আরিফুজ্জামান, উনি ডাক্তার রুহুল আমিন না, রুহুল আমিন না।
আগে দিয়ে দিয়েছেন।
রুহুল আমিন নাই যখন, তাদের টাকা নিয়ে যান।
টাকা নিয়ে যান।
ভুক্তভোগী রোগী বলেন।
হুমকি দিয়ে গেছে আমাকে। কেন আমাকে হুমকি দিচ্ছেন আপনি? আপনি কি মনে করছেন আমারে? আমার হুমকি দিয়ে গেছে, আমি টাকা ফেরত দিয়ে দিচ্ছি, উনি আরিফুজ্জামান। কেন উনি বললো?
আপনি সেবা পাইছেন? পাইছেন।
সেবা পাইছি না।
আগে সেবা পান নাই?
আগে সেবা পান নাই।
না, আগে সেবা পাইছেন।
রুহুল আমিন স্যার থাকতে সেবা পাইছি।
এই ডাক্তার আসবে না, কোনো কারণবশত আসতে পারে না। হ্যাঁ। এটা তো ওনাদের দোষ না।
ওনার দোষ।
ওনাদের দোষ কেন হবে?
ওনারা যদি না বলে,
ম্যাডাম, দাঁড়ান, হ্যাঁ।
ওনারা যদি না বলে, তা তো আমি
না, ওনারা তো বলেই দিছে, এ আসতেছে না, আরেকজন আসছে।
উনি বলে না, উনি বলে না।
এনে বেশি কথা বলছে।
এ বিষয়ে নিকলি Health and Care Diagnostic সেন্টারের কর্তৃপক্ষ জানান, সমস্যাটা কি হয়েছে?
ডাক্তার আসবে, হ্যাঁ, ডাক্তার আসবে, আসবে, আছে, ডাক্তার আসছে।
জি।
উনি আসছে, ওনারা গেছে, যাই চিকিৎসা নিছে। চিকিৎসা নিয়ে আইসে বলছে যে আমরা রুহুল আমিনকে দেখাবো। একজন আসছে।
আপনাদের তবে কিছুদিন ধরে হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার রুহুল আমিনের বিরুদ্ধে নারী শ্লীলতাহানির অভিযোগে বিভিন্ন পত্রিকায় সংবাদ প্রকাশিত হয়।
আছে উনি।